ভাই বাইক এটা কত?
ভাই আগে দেখেন, এমনি ফালায় দিবেন তাও কিন্তু বাইকের কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা
একবারে ছোট বাচ্চাদের জন্য কিউট একটা সাইডের, মানে কিউট একটা সাইডের বাইক নিয়ে আসছি। যতই আস্তে আস্তে করুক বাইকের কিন্তু কিচ্ছু হবে না। এরপরেও যদি ধরেন এই যে অন দেন না, বা গাড়ি কিন্তু আপনার চলবে, ঠিক আছে? এই দেখেন সামনে যাবে, পিছনেও যাবে।
আচ্ছা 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 ভাই কত কেজি ওজনের বাচ্চা চালাতে পারবে?
এবং আরো বড় কথা হচ্ছে দেখেন না, এই যে দেখেন আমি যদি বসি, এই যে আমাকে নিয়েও পিছে যাবে, আবার এই যে দেখেন সামনেও যাবে, ঠিক আছে?
হুম
একবারে ছোট বাচ্চাদের বাইক আজকে আমার ওয়েট নিয়েও চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মানে আপনারা নিয়ে চলতেছে।
আমার নিয়ে চলতেছে। আমার কিন্তু ওয়েট আছে আপনার 65 থেকে 70 কেজি পর্যন্ত। এই একবারে 1 থেকে 5 বছরের বাচ্চার বাইক আজকে 70 কেজি নিয়ে ভাই চলবে, ঠিক আছে?
এখন আপনি যে ফালাই দিলেন, এটা রহস্য কি যে ভাঙলো না কেন?
একবারে ধরেন চায় না, একবারে গুড কোয়ালিটির বাইক, একবারে কম দামের মধ্যে যাতে ভালো কোয়ালিটির বাইক লাগবে, যাদের অনেকে কিন্তু বাচ্চা আছে যারা দুষ্টু প্রকৃতির, যা কিনে দেয় কিন্তু তাই কিন্তু ভেঙে ফেলে, ঠিক আছে?
হুম হুম
তাদেরকে এই বাইকটা দিবেন, যতই আছড়াআছড়ি করুক বাইকের কিন্তু কিচ্ছু হবে না। অন দিয়ে পাড়া দিব, এই যে আবারও সামনে যাবে, আবারও পিছে যাবে, সব ধরনের ফাংশন পেয়ে যাবেন, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন আছে।
আচ্ছা ভাই, এটা কি তেলে তেলে চলে?
না না ভাই, ব্যাটারি চালিত, একবার চার্জ দিবেন একটানা 1.5 থেকে 2 ঘন্টা চলবে, এবং বাচ্চা যদি রেখে রেখে চালায় আরামসে কিন্তু সারাদিনও চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই যে
বাচ্চাদের একবারে ছোট সাইজের R6 model নিয়ে আসছি, দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে, রেড কালার এবং ব্লু কালার।
দাম কত এটার ভাই?
এটার আজকে প্রাইজিং দিব ভাই একবারে ডিসকাউন্টে ভাই মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
15,000 টাকার বাইক আমার ওয়েট নিয়ে চলতেছে, ঠিক আছে? মনে করেন এত ভালো কোয়ালিটির মধ্যে যাদের বাইক লাগবে ছোট, এর থেকে বড় বাইক আছে এবং এরই সাইজের কিন্তু আরো অনেক অনেক বাইক আছে।
আচ্ছা এর থেকে বড় বাইক আছে?
সবগুলা বাইক এর আর কি বিস্তারিত জানতে পুরো ভিডিওটা জুড়ে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা সো এখন কোনটা দেখাবো?
আমাদের আচ্ছা ফার্স্টে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
হুম হুম হুম
ঠিকানাটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1/61 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে টয় বাজার। এবং যারা দোকান আসতে পারবেন না এই দুই নাম্বারে যোগাযোগ করবেন। এই দুই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না, কারণ অনলাইনে কিন্তু অনেক প্রতারক চক্র রয়েছে যারা আমাদের এই ভিডিও ডাউনলোড করে মনে করেন লোভনীয় সব অফার থেকে আপনাদের কিন্তু মানে প্রতারিত করার চেষ্টা করবে। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে এই দুই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখার পরে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
অ্যাডভান্স করবেন। আচ্ছা আমরা কিছু বড় বাইকের কালেকশনও কিন্তু দেখাবো, বাচ্চাদেরই, মানে দুইজন বাচ্চা একসাথে বসতে পারবেন এমন কিছু বাইক দেখাবো।
জি
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকেন, থাকলে কিন্তু আপনারা বাচ্চাদের বাইক থেকে শুরু করে সুন্দর সুন্দর গাড়িগুলো আছে। ভাই ল্যাম্বরগিনি কোনটা?
জি, ল্যাম্বরগিনি আছে, মার্সিডিজ আছে, BMW আছে, সব ধরনের মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে।
সব ধরনের কিন্তু মডেল আজকে দেখাবো, সাথেই থাকুন।
জি জি।
এরপরে কোনটা দেখবো?
এরপর একবারে যাদের বাজেট একবারে কম এবং একবারে ধরেন সীমিত বাজেটের মধ্যে বাচ্চাকে একটা আর কি বাইক গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মডেলটা নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
কোনটা? এটা এটা এটা
জি, এটা হচ্ছে বাচ্চাদের এক্সেল মডেল, ঠিক আছে?
হুম হুম হুম
একবারে যাদের বাজেট খুবই সীমিত এবং ছোট বাচ্চাকে জন্মদিন হোক অথবা যে কোনো একটা উদযাপন একটা বাইক গিফট করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি।
হ্যাঁ
3 চাকা থাকবে, খুবই ব্যালেন্স ভালো থাকবে, বাচ্চা কিন্তু পড়ে যাবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই একটা প্রশ্ন আসে আমার, এই যে আপনারা যে উঁচাই থেকে ফালাই দিতেছেন, এই চাকার কোনো ক্ষতি হয় না?
জি চাকার কোনো ক্ষতি হবে না, চাকার গ্যারান্টি দিয়ে দিব। একবারে হার্ড যে প্লাস্টিক আছে একবারে সেই প্লাস্টিকের চাকা, খুবই হেভি কোয়ালিটি।
হুম,
এটার মধ্যে যদি 50 থেকে 60 কেজি পর্যন্ত বসে তাও কিন্তু ভাই চাকার কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে?
এটার মধ্যে মনে হয় 3 চাকা।
জি, এটা কিন্তু 3 চাকা, ব্যালেন্স ভালো থাকবে, বাচ্চা কিন্তু পড়ে যাবে না। ছোট বাচ্চাদের জন্য 1 থেকে 5 বছর যেসব বাচ্চা রয়েছে তাদের জন্য এই মডেলটা। বাচ্চাদের এক্সেল মডেল, 3টা কালার পেয়ে যাবেন, ব্লু কালার থাকবে, ইয়েলো কালার থাকবে, রেড কালার থাকবে। একটানা ব্যাটারিতে 1.5 থেকে 2 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। যারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 8,500 টাকা ভাই।
ও আচ্ছা, এটা মাত্র 8000।
জি, মাত্র 8,500 টাকা। যাদের বাজেট 10,000 টাকার নিচে এবং একটা বাচ্চাকে বাইক গিফট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে, এক্সেল মডেল। এই যে অন করলে কিন্তু সামনে চমৎকার লাইটিং পেয়ে যাবেন, সাইডেও লাইটিং থাকবে, গান বাজনা মিউজিক সব ধরনের ফাংশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং এটা কিন্তু ভাই ওয়ান ক্লিকে চলবে, আপনার হাতও ঘোরানো লাগবে না, এখানে টিপ দিবেন, এই যে সামনে যাবে আবার পিছে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে সুইচ সিস্টেম আছে যাতে বাচ্চার কোনো কষ্ট না হয়, এখানে টিপ দিলে এই যে সামনে যাবে আবার পিছেও যাবে, ঠিক আছে?
হুম হুম, সামনে যাবে। ওয়াও,
যাদের যাদের বাজেট একবারে কম কম দামের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন মাত্র 8,500 টাকা।
মাত্র 8500,
জি, আরেকটু যাদের বাজেট ভালো তারা কিন্তু এই যে BMW mini এই মডেলটা দেখতে পারেন, 1 থেকে 6 বছরের বাচ্চার জন্য, পায়ে পিক আপ থাকবে, একবারে চায়না কিন্তু এটা মডেলটা, দেশি না। যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন BMW mini, লাল কালার আছে, নীল কালার আছে, এটার দাম থাকবে মাত্র 14,000 টাকা, ঠিক আছে?
মাত্র 14,000 টাকায়।
জি
আচ্ছা, আমরা কিন্তু একেবারে ছোট থেকে শুরু করে বড়গুলো দেখাবো।
জি জি, এটা হচ্ছে ভাই একবারে বড় বাচ্চাদের জন্য ভাই, যাদের ধরেন বাচ্চা এখন 15 থেকে 16 বছর বয়স তাদের জন্য নিয়ে আসছি, একবারে বিগ সাইজের মধ্যে যাদের লাগবে, ঠিক আছে?
এই গাড়িটা একটু দেখতাম ভাই, দেখেন।
এটা ধরেন এত ভারী, আমার ওয়েট নিয়ে অনায়াসে চলবে। এবং এটার মধ্যে কিন্তু ভাই দেখেন আকর্ষণীয় যে ফিচারটা হচ্ছে এটার কিন্তু যে চাকার মধ্যে লাইটিং পেয়ে যাবেন।
ও আচ্ছা, সুন্দর চাকার মধ্যে কিন্তু লাইটিংও করা আছে
এবং আরো ভালো কথা হচ্ছে এটা কিন্তু ধরেন এই যে দেখেন সামনের চাকা,
ভাই। এটা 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 একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
আগে দেখেন ভাই, এটা কিন্তু সামনের চাকা পিছের চাকা দুই চাকা একসাথে ঘুরবে ভাই, এই
ও রে, মানে এক পিকআপে দুইটাই ঘুরে,
এক পিকআপে দুইটাই ঘুরে। এই একটা মডেলই আছে পুরো বাইকের জগতে যেটার মধ্যে সামনের চাকাতেও মোটর থাকবে, পিছের চাকাতেও মোটর থাকবে, ঠিক আছে ভাই?
মানে ডুয়েল মোটর।
ডুয়েল মোটর থাকবে। এক টানা আপনার 3 ঘন্টা থেকে 4 ঘন্টা চালাতে পারবেন। এবং এই বাইকটা কিন্তু আপনার 1 বছর থেকে 15 বছরের বাচ্চা পর্যন্ত চালাতে পারবে।
আচ্ছা,
যারা যারা এই সিবিআর মডেলটা নিতে চাচ্ছেন তাদের দাম পড়বে মাত্র 36,000 টাকা ভাই, ঠিক আছে?
মাত্র 36,000 টাকা।
জি, 36,000 টাকা। দাঁড়ান একটা সেকেন্ড ভাই, কাট করেন চালা।
ও আচ্ছা আচ্ছা, এই বাইকটা হচ্ছে মাত্র 36,000 টাকা হলেই কিন্তু
জি, মাত্র 36,000 টাকা হইলে নিতে পারবেন। 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 2 থেকে 3টা বাচ্চা অনায়াসে চালাতে পারবে। রেড কালার, ব্লু কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যাদের ডাবল মোটরের লাগবে হেভি কোয়ালিটির মধ্যে তারা কিন্তু সিবিআরটা দেখতে পারেন, একবার হোন্ডা ব্র্যান্ডের মাত্র 36,000 টাকা, ঠিক আছে?
36,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এরপর কিন্তু ভাই আরো বড় সাইজের বাইক আছে, এই যে দেখেন এর থেকেও বড় সাইজ, যাদের একবারে বিগ সাইজের মধ্যে লাগবে, এই যে দেখেন এটার স্পিডটা দেখেন ভাই, সরে যান কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর থেকে বড় সাইজ। হুম,
আপনার সামনে যাবে পিছনে যাবে একবারে বুলেট গতিতে।
এই দেখেন, ও রে, বাচ্চাদের বাইক বড়রা চালাচ্ছে দেখেন, তারপরেও কতটা স্পিড। আচ্ছা ভাই, গেলেন কেন নাকি?
না না ভাই আসতেছি আসতেছি, দাঁড়ান।
আসেন একটু দেখি বাইকটা।
দেখেন মানে ব্যাক গিয়ার হয়,
সামনে যাবে পিছনেও যাবে, ঠিক আছে?
আচ্ছা
আমার মতো ওয়েট নিয়ে এটা অনায়াসে চলতে পারবে, ঠিক আছে?
এই দেখেন সামনে পিছনে ব্যাগে মানে সব দিকে কিন্তু এটা যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় বাইক বাচ্চাদের।
জি, বাচ্চাদের এটা আপনার একসাথে 180 কেজি পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে?
ভাই কিরকম কিরকম ওজন নিবে?
যাদের বড় সাইজের মানে বাইক লাগবে, 2 থেকে 3টা বাচ্চা অনায়াসে বসে চালাতে পারবে। এবং এই বাইকে কিন্তু সম্পূর্ণ রাবারের চাকার সাথে লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য মডেলে কিন্তু হয় প্লাস্টিকের চাকা লাইটিং থাকে, না হয় শুধু রাবার থাকে, লাইটিং কিন্তু পাবেন না। এই মডেলটাতেও রাবারও পেয়ে যাবেন, লাইটিংও পেয়ে যাবেন, ঠিক আছে? সবচেয়ে বড় মডেলের বাইক যাতে লাগবে, 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে V5R। এবং এটার মধ্যে কিন্তু সবচেয়ে শক্তিশালী ব্যাটারি ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে 12 ভোল্ট 10 এম্পিয়ার।
আচ্ছা,
একটানা 4 ঘন্টা থেকে 5 ঘন্টা অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। গান বাজনা মিউজিক সবই থাকবে। এবং মডেল নাম্বারটা হচ্ছে V5R, এই যে পিছনে আপনার লেখা আছে, এই যে V5R Ducati ব্র্যান্ডের, ঠিক আছে?
এটা মডেল V5R, দেখেন নেম প্লেটে কিন্তু লেখাই আছে V5R। Right right.
Red colour হবে, ব্লু কালার হবে, ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে, 4টা কালার পেয়ে যাবেন।
প্রাইস
এবং এটার আজকে প্রাইজিং দিচ্ছি 42,000 টাকা ভাই মাত্র।
মাত্র 42,000 টাকা হলে কিন্তু
জি, 50 থেকে 55,000 টাকা আমাদের রেগুলার রেট ছিল। এই ভিডিও দেখে যারা অর্ডার করবে মাত্র 42,000 টাকা, ঠিক আছে?
42,000 টাকা।
জি
আচ্ছা, আমরা আর কিছু গাড়ি দেখাবো, যার যেটা মানে পছন্দ হয় জাস্ট খালি।
হ্যাঁ, পছন্দ হবে যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, তাও আবার ভিডিও কলে প্রোডাক্ট দেখার পরে বাকি টাকা কিন্তু ঘরে বসে চেক করে তারপর কিন্তু বাকি টাকা ডেলিভারি ম্যান হাতে দিয়ে দিবেন।
ওকে,
এরপর কিন্তু ভাই আমাদের কাছে দেখেন R15 আছে। R15 আজকে একবারে হোলসেল রেটে দিয়ে দিব, শুধু R15 এর কিন্তু আজকে মেলা বসাই দিছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে R15 দেখাবো এখন।
জি, আজকে কিন্তু একবার 2025 সালের ভাই নতুন কালার চলে আসছে, সাদা কালার। নর্মালি কিন্তু R15 কেউ সাদা কালার আজ পর্যন্ত দেখে নাই। টয় বাজার থেকে কিন্তু একবারে সাদা কালার নিয়ে আসছি, সম্পূর্ণ চাবি করা থাকবে, চাবি ঘুরালে কিন্তু এই যে দেখেন R15 start হয়ে যাবে, ইয়ামাহা ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে, জি রিয়েল বাইকের মতো।
আচ্ছা, একেবারে রিয়াল বাইকের মতো চাবি দেওয়া আছে এখানে, কিন্তু দেখেন এই যে মিটারও দেওয়া আছে।
এবং কিন্তু আপনার মিটারও আছে সামনে, ঠিক আছে? এই যে দেখেন পিক আপ দিলে কিন্তু সাউন্ড করবে এবং মিটারও কাজ করবে, একবারে অরিজিনাল বাইকের মতো।
ওয়াও, আচ্ছা
যাদের বাচ্চা ধরেন খুবই মানে অনেকের কিন্তু বাবারও R15 থাকে, বাচ্চাও কিন্তু আজকে চাইলে বাবার সাথে বাইক ম্যাচিং করে বাইক চালাতে পারবে। এর জন্য কিন্তু নিয়ে আসছে একবার R15 Indonesian version white কালারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ রাবারের চাকা থাকবে। অনেকে কিন্তু চাকা ফেটে যাওয়ার অথবা ভেঙে যাওয়ার কমপ্লেন দিয়ে থাকেন, রাবারের চাকা কিন্তু ওই ধরনের কোনো ভাঙা ফাটার চিন্তা নেই, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে সব ধরনের রাস্তায় চালানো যাবে।
জি, ঘরের ভিতরে বাইরে টাইলসের সব ধরনের মানে রাস্তায় চালাতে পারবেন। R15 নিয়ে আসছি আজকে, কালার পেয়ে যাবেন 5টা, ঠিক আছে? সাদা থাকবে, কালো থাকবে, এই যে রেড কালার আছে এবং ইয়েলো কালার আছে, 5টা কালারই পেয়ে যাবেন।
ইয়েলো কালার
একটা 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ থাকবেন, ওয়েট নিবে আবার 120 কেজি পর্যন্ত, ঠিক আছে?
120 কেজি। আচ্ছা,
বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং জায়গা কিন্তু খুলে ফেলতে পারবেন। যারা যারা এই R15 নিতে চাচ্ছেন আজকে একবারে হোলসেল রেটে দিব মাত্র 32,500 টাকা, ঠিক আছে?
হুম হুম হুম, মাত্র 32,500 টাকায়।
মাত্র 32,500 টাকায় 2025 সালে কিন্তু নতুন কালার পেয়ে যাবেন, একবারে সাদা কালার মাত্র 32,500 টাকায়।
ওকে,
এরপর কিন্তু আমাদের কাছে এই যে আরেকটা ছোট মডেল আছে, এটাও কিন্তু খুবই হেভি কোয়ালিটি। যাদের বাচ্চা 1 থেকে 8 বছর তাদের জন্য একটা বাইক চাচ্ছিলেন, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, ঠিক আছে?
1 থেকে 8 বছর বাচ্চা চালাতে পারবে।
জি, সামনে লাইটিংটা দেখেন ভাই,
ও ইয়েলো কালার লাইট।
একবারে চমৎকার লাইট, ড্রাগন হেড। এবং এটাও কিন্তু আমার ওয়েট নিয়ে চলবে ভাই, বিশ্বাস হয় এত ছোট বাইক আমার ওয়েট নিয়ে চলবে।
হ্যাঁ দেখেন, ওরে
এই যে দেখেন সামনে যাবে পিছনেও যাবে, দেখেন কত স্পিড, দেখেন
দেখেন
একবারে অস্বাভাবিক স্পিড, একবারে ছোট হইলেও কিন্তু আমার মতো কিন্তু 65 ওয়েট নিয়েও এত স্পিডে চলতেছে, তাহলে বাচ্চা বসলে কিন্তু আরো স্পিডে চলবে, ঠিক আছে?
ইজিলি চলতেছে। দেখেন আউটলুকিংটা কত সুন্দর দেখেন,
সামনের চাকা একবার পিছের চাকা একবারে রাবারের থাকবে, সুন্দর লাইটিং পেয়ে যাবেন। লাইটিং বাইক অনেক পছন্দ তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এবং এটাতে কিন্তু মিটারও থাকবে, অরিজিনাল ডিজিটাল মিটার। যারা যারা এই কিউডি মডেলটা নিয়ে যাচ্ছেন ড্রাগন হেড, ছোট বাচ্চাদের জন্য আজকে দিচ্ছি মাত্র 27,000 টাকায় ভাই।
মাত্র 27,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
জি, মাত্র 27,000 টাকা হয়ে গেলে কিন্তু এই বাইকটা নিতে পারবেন।
দেখেন আচ্ছা, সো দেখেন একটু লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে হবে কি, পরবর্তীতে ভিডিওটা আপনারা খুঁজে পাবেন।
জি,
আর নাহলে কিন্তু অনেকেই ভাবতে পারেন যে ভিডিও দেখলাম সুন্দর, কিন্তু ভিডিওটা তো হারিয়ে ফেললাম, কোথায় পাবো কোথায় পাবো। সো শেয়ার করে রাখেন একটা।
ভিডিওটা শেয়ার করে রাখবেন। এরপরে কিন্তু ভাই নিয়ে আসছি R3 super.
R3 super,
1 থেকে 10 বছরের বাচ্চার জন্য একবারে বেস্ট বাইক হবে। সামনে লুকিংটাও খুবই চমৎকার পাবেন। দুইটা চমৎকার কালার থাকবে, একটা হচ্ছে ব্লু এর সাথে হোয়াইট কম্বিনেশন, একটা হচ্ছে ফুল রেড।
ফুল রেট
যাদের যাদের রেডের সাথে হোয়াইট হবে সেটাও দেওয়া যাবে, এবং যাদের ফুল ব্লু লাগবে সেটাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে? একবারে রাবারের চাকা, প্লাস্টিকের চাকা দুইটাই আছে। এটাও কিন্তু আমার ওয়েট নিয়ে অনায়াসে চলবে, যেহেতু ছোট বাইক নিছে এটাও কিন্তু অনায়াসে চলবে। এটা চালিয়ে দেখালাম না। যারা যারা এই R3টা নিতে যাচ্ছেন, দুইটার আজকে প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকায়।
জি, মাত্র 29,000 টাকা। রাবারের চাকাও পাবেন, আবার ফাইবারের চাকাও পাবেন। 2.5 থেকে 3 ঘন্টা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এবং ওয়েট ক্যাপাসিটি পেয়ে যাবেন 100 কেজি পর্যন্ত। 1 থেকে 10 বছরের বাচ্চার জন্য যারা একটা ভালো বাইক চাচ্ছেন তারা কিন্তু ওই R3 সুপারটা অনায়াসে নিতে পারেন।
ওকে,
এরপর কিন্তু আমাদের কাছে এই যে R1টা আছে, যাদের আর কি ধরেন এই R3 সাইজের আর কি যাদের বাইক লাগবে, R1 red colour,
আর ওয়ানটা আছে। দেখেন একেবারে লুকটা মনে হচ্ছে কি একবার রিয়াল বড়দের বাইকের মতো। এবং দেখেন এই যে আপনার হেডলাইটে কিন্তু দুইটা হেডলাইট দেওয়া আছে, সুন্দর।
এই যে দেখেন লাইটও জ্বলবে এবং এটাও কিন্তু আপনার মিটার সিস্টেম।
ওরে আচ্ছা,
এই যে আমি যদি আপনাকে দেখে যতবার পিক আপ দিবেন ততবার কিন্তু একটা অ্যাগ্রেসিভ সাউন্ড করবে, ঠিক আছে?
হ্যাঁ
এই সাউন্ডটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে।
পছন্দ করে, হ্যাঁ
জি, যারা এই R1 নিতে যাচ্ছেন, রেড কালার হবে, ব্লু কালার হবে, একবারে সম্পূর্ণ কিন্তু এই রাবারের চাকা, ঠিক আছে?
রাবারের চাকা হবে, হ্যাঁ
ঘরের ভিতরে বাইরে টাইলসে কিন্তু ভালো গ্রিপ করবে এবং টাইলসে কিন্তু কোনো ধরনের দাগ পড়বে না যদি রাবারের চাকাটা নিয়ে থাকেন।
রাইট,
রাবারের চাকা দিয়ে আজকে R1 দিচ্ছি মাত্র 28,500 টাকা, ঠিক আছে?
28,500 টাকায়।
জি, এরপর আরো হেভি কোয়ালিটির মধ্যে যাদের লাগবে, এই যে দেখেন ভাই, এটা একটু আপনাদেরকে নামায় দেখাই।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে R3 super.
এটা হচ্ছে ভাই DLS 07, একবারে নিনজা ভার্সন, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইয়ামাহার চাবিতে স্টার্ট হবে, চাবি ঢুকে ঘুরাবেন, এই যে একবারে ডিজিটাল মিটার সহ একবারে। এবং এটার ভাই লাইটিংটা দেখেন, সামনের চাকায় পিছের চাকায় দোনো চাকায় লাইটিং পেয়ে যাবেন, হাতে পিক আপ থাকবে এবং পায়ে কিন্তু ব্রেক থাকবে, ঠিক আছে?
ওরে
এবং ইঞ্জিনেও লাইটিং পেয়ে যাবেন এবং এই বাইকটাতে আপনারা ইন্ডিকেটরও লাইটিং পাবেন, ঠিক আছে?
ইন্ডিকেটর লাইটটা পাওয়া যাবে, হ্যাঁ
অন্যান্য কোনো বাইকে কিন্তু ইন্ডিকেটর লাইটিং পাবেন না। এবং যারা যারা এই বাইকটা নিতে যাচ্ছেন, এটা কিন্তু আপনার হাতে লাইটিং সিস্টেম অন অফ করার সুইচ আছে, এই যে হাতে অন অফ করার সুইচ আছে এবং হাতে কিন্তু হর্নেরও বাটন আছে।
রাইট,
যারা আর কি এই বাইকটা নিতে যাচ্ছেন হেভি কোয়ালিটির মধ্যে DLS 07 বললেই হবে। এটা আজকে দিচ্ছি মাত্র 31,000 টাকায়।
31,000 টাকায় এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 31,000 টাকা হলেই কিন্তু এই হেভি কোয়ালিটির বাইকটা নিতে পারবেন, খুবই হেভি।
আচ্ছা, সো আজকে যদি ধরেন পুরো লাইভ জুড়ে যদি আপনারা দেখাতে যাই তাহলে কিন্তু দেখেন মানে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, বাইকের কালেকশন শেষ হবে না।
জি
সো আমরা কয়েকটা গাড়ি দাম সম্পর্কে আইডিয়া নিব।
জি
এরপর কিন্তু শেষ করে দিব। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি ভাই চমৎকার একটা সুন্দর গাড়ি।
জি, একবারে ছোট 1 থেকে 6 বছরের বাচ্চার জন্য যারা একটা গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এবং গাড়ির ফাংশনটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনার দরজা খুলবে দুই সাইডে, এবং বাচ্চা যদি ছোট হয় আপনার কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বুঝতে পারছেন?
আচ্ছা,
ছোট বাচ্চা বসিয়ে দিয়ে সিট বেল্ট লাগাই দিবেন, রিমোটে কিন্তু সামনে পিছে ডানে বাঁয়ে করতে পারবেন এবং বাচ্চা চাইলে নিজেও চালাতে পারবে। এবং যদি রিমোট দিয়েও না চালাতে চান অথবা বাচ্চা যদি নিজেও না চালাতে চায়, বসিয়ে দিয়ে সুইং মোডে দিয়ে দিবেন, মানে গাড়ি কিন্তু একা একা তুলবে, ঠিক আছে? গাড়ির মধ্যে এরকম অনেক ধরনের ফাংশন পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা যারা এই মডেল নিতে যাচ্ছেন, মডেল নাম্বারটা হচ্ছে 6288, এটা আজকে দিচ্ছি মাত্র 22,000 টাকা ভাই।
মাত্র 22,000 টাকায় সুন্দর গাড়ি।
জি, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আমাদের ভিতরে এই যে মার্সিডিজ ব্র্যান্ডের দুইটা আছে, একটা হচ্ছে ছোট সাইজের এবং আরেকটা হচ্ছে বড় সাইজের। 919 মডেল যারা নিতে যাচ্ছেন, জি 919, এটা আজকে দিচ্ছি মাত্র 26,000 টাকা।
মার্সিডিজ 919 26,000 টাকায়,
জি, যাদের আরেকটু বড় লাগবে এটা হচ্ছে 998, 919 998, এটা আজকে দিচ্ছি মাত্র 28,000 টাকা।
ব্ল্যাকের মধ্যে
জি, এবং ব্ল্যাকের মধ্যে যে ফেরারি এই ভার্সনটা আছে, এটা আজকে দিচ্ছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকায়
এরপরে যে ল্যাম্বরগিনি নিয়ে আসছি, এটা লাইটিংটা দেখেন কত চমৎকার, ঠিক আছে?
ল্যাম্বরগিনি, বাপরে,
লাইটিংটা দেখছেন কত চমৎকার। যারা যারা এই মডেল নিচ্ছেন, ল্যাম্বরগিনি ইয়েলো কালার হবে, ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, তিনটা কালার আজকে দিচ্ছি মাত্র 29,000 টাকা, ঠিক আছে?
মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা, চমৎকার লাইটিং পেয়ে যাবেন। এরপর কিন্তু ভাই যে রেসিং কার F1, যাদের আর কি ইউনিক ডিজাইনের একটা আর কি গাড়ি লাগবে, যাদের স্পেস অনেক বেশি আছে আঙিনায় অথবা বারান্দায়, তারা কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা, দেখেন কি অবস্থা। আচ্ছা,
বাচ্চা কিন্তু এটা দিয়ে রেস খেলতে পারবে, স্পিড কিন্তু অনেক বেশি, একবার F1 racing কার, এটা আজকে দিচ্ছি মাত্র 31,000 টাকা।
দেখলেই মন জোড়ায় যায়।
জি, দেখলেই মন জুড়ে যায়, একবার ইউনিক কালেকশন। টয় বাজার মানে হচ্ছে ইউনিক ডিজাইনের সরাসরি।
হ্যাঁ,
এরপর কিন্তু আছে আমাদের কাছে জিপ মডেল, যাদের জিপ প্রয়োজন এটা আজকে দিচ্ছি মাত্র 28,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, জিপ 28,000 টাকায়।
তো এই ছিল হচ্ছে আমাদের আজকে বাইক এবং গাড়ি কালেকশন। আমাদের কাছে কিন্তু হিউজ লেভেলের ড্রোনও আছে, একটা ভিডিওতে কিন্তু সব ধরনের ড্রোন বা বাইক গাড়ি দেখানো পসিবল না। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু বিস্তারিত তথ্য আপনাকে ইনবক্সে জানিয়ে দিব।
ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।